ডিভিসির জলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলার বেশ কিছু জেলায়, যার মধ্যে অন্যতম হাওড়া ও হুগলির বিস্তীর্ণ অংশ। দুই জেলার নিচু এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। হুগলির আরামবাগ, খানাকুল, জাঙ্গিপাড়া, পোলবা, পান্ডুয়া সহ বেশ কিছু ব্লকে প্লাবনের আশঙ্কা বড় ধাক্কা দিয়েছে কৃষিভিত্তিক অর্থনীতিতে। কৃষি ও কৃষকের জীবন জীবিকায় ধাক্কা আসায় কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে বাড়ছে ক্ষোভ। আর এই অবস্থায় হুগলির ধান ও সবজি চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। এখনও পর্যন্ত হুগলিতে 1,16,000 জমিতে ধান রোপণ করা হয়েছে। তার মধ্যে 33% ধান জমি জলের তলায় চলে গিয়েছে। যদি এই পরিস্থিতি চলতে থাকে তবে সমস্ত ধান গাছ নষ্ট হয়ে যাবে। ফের নতুন করে চাষ করতে খরচ বাড়বে কৃষকদের। বর্তমানে ধানের বীজের অভাব রয়েছে, বহু বীজতলা জলের তলায় চলে গিয়েছে। সরকারি তরফে নতুন করে বীজ না দেওয়া হলে সমস্যায় পড়বে কৃষকরা। যদিও জেলা কৃষি দপ্তর বন্যা পরিস্থিতি নিয়ে সমস্ত দিক খতিয়ে দেখছে।
বলতে সবই তো কমপ্লিট হয়ে গেলো, চষা খোঁড়া রোয়া একদম পুরো কমপ্লিট। এই মুহূর্তে সব নষ্টও হয়ে গেছে। নতুন করে আর কিছু করার মতন অবস্থার পজিশন নেই। এখন এই মুহূর্তে সরকার থেকে যদি কিছু সাহায্য পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো।
তেনুঘাট থেকে ছাড়া জলে প্লাবিত হয় নিম্ন দরের বেশ কিছু এলাকা। হুগলি, হাওড়া সহ বেশ কিছু অঞ্চলে জল ঢোকে। বিষয়টি নিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট অঞ্চলের মন্ত্রীদের অঞ্চলে থেকে বিষয়টা মোকাবিলা করার জন্য নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সতর্ক বার্তা দেন। কয়েকটি জেলার জেলা শাসকের সঙ্গে সরাসরি কথা বলেন মুখ্যমন্ত্রী। সেচ দপ্তরের মন্ত্রী সচিবের সঙ্গেও কথা বলেন তিনি। এরপরেই বন্যা পরিস্থিতি মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতা জারি রয়েছে। জেলা প্রশাসন বন্যা পরিস্থিতির দিকে নজর রাখছে। এই অবস্থায় মনিটরিং করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
ছিল, আজকে আরও কিছুটা বেড়েছে, মানে ওয়াটার লেভেলটা, যেহেতু গতকালকে ডিভিসি প্রায় 1,20,000 কিছু জল ছেড়েছিল, আজকের জল রিলিজটা কম হয়েছে। এবারে এই জলটা ধীরে ধীরে যদি বেরিয়ে যায়, রিসিড করে যায়, তাহলে অতটা ভয় কিছু নেই।
তাই চাষের ক্ষতি সামলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দক্ষিণবঙ্গের নানা অংশের মতোই হুগলির কৃষকরাও। তারা চাইছেন প্রশাসনের সহযোগিতায় মুখের হাসি বজায় রাখতে। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।